আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের আজকে নিয়ে আসছি বুড়িচং উপজেলার পাচোরা গ্রামে। খুব সুন্দর যে বাড়িটি দেখতে পাচ্ছেন, ঐতিহ্যবাহী মহালক্ষ্মীপাড়া গ্রামের তিনবারের নির্বাচিত মেম্বার জনাব বশিরউদ্দিন মেম্বার সাহেবের ছোট ভাইয়ের বাড়ি এটি। সাথেই রয়েছেন আমাদের শামসু কাকা সহ আরও অনেকেই। ভিউয়ার্স, এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আলোচিত এই বাড়িটির ওনার মোহাম্মদ শিমুল সরকার সাহেব, যিনি বশিরউদ্দিন মেম্বার সাহেবের ছোট ভাই। আমাদের আসা উপলক্ষে উনি বড় করে একটি মিলাদের আয়োজন করেন। উক্ত মিলাদে আমাদের মহালক্ষ্মীপাড়া গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ অনেকেই উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যথেষ্ট খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে রয়েছেন আমাদের 2 নং ওয়ার্ডের মেম্বার সাহেব, জনাব সোহেল মেম্বার সাহেব সহ আরও অনেকেই। আরও আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এবং আমার বন্ধু হান্নান এবং কি আমার আরেক চাচাতো ভাই, আমরা একসাথেই বসে খাবার খেয়েছি। খাবারটা অত্যন্ত দারুণ ছিল এবং কি খুবই ভালো মানের খাবার হয়েছিল। এখানে অনেক ধরনের আইটেমও ছিল। পাশেই দেখতে পাচ্ছেন যারা রয়েছেন তারা আমাদের খুবই পরিচিত, আমাদের গ্রামেরই অনেকে আছেন এখানে। আমাদের পাশের টেবিলেই ছিলেন সাত্তার মোল্লা কাকা এবং কি জনাব বিল্লাল হোসেন সরকার সাহেব, শামসু কাকা সহ এবং কি আমার শ্রদ্ধেয় চাচা শফিক কাকা সহ খাবার খাচ্ছিলেন। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে বড় করে টেবিল রাখা হয়েছিল, যে টেবিলের মধ্যে আমাদের গ্রামের পরিচিত মুখ যারা রয়েছেন মোটামুটি অনেকে এখানে ছিলেন। ভিউয়ার্স, এখন যাকে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সম্মানিত বড় ভাই জনাব রুবেল ভাই সহ এবং কি সুমন ভাই দুজনে উপস্থিত ছিলেন। সাথে আমরা দূর থেকে কাজল ভাইকে দেখতে পেলাম, মহালক্ষ্মীপাড়া গোলাবের কৃতি সন্তান কাজল ভাই সহ ছিলেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শিমুল চাচাকে, উনি আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান করে মিলাদের মাধ্যমে আমাদের সবাইকে আপ্যায়ন করানোর জন্য। ভিউয়ার্স, আমরা মহালক্ষ্মীপাড়া গ্রাম থেকে প্রায় 7টি হাইয়েস্ট গাড়ি নিয়ে রওনা দেই শিমুল চাচার বাড়িতে এবং কি যাওয়ার পরে আমরা দেখতে পেলাম যে বাড়িটি করা হয়েছে, বাড়িটি অনেক ব্যয়বহুল টাকা দিয়ে করা হয়েছে, প্রায় 3 কোটি টাকার মতো খরচ করা হয়েছে। 3 কোটি টাকা দিয়ে এই বাড়িটি করা হয়েছে। খুব সুন্দর একটি বাড়ি, হয়তো বা লোক সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা আপনাদেরকে পুরো বাড়িটি দেখাতে পারছি না, তারপরও আপনাদেরকে চেষ্টা করেছি যে বাইরে থেকে বাড়িটি দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের পাশের টেবিলেই ছিলেন এক সময়ের বিশিষ্ট ব্যবসায়িক বকুল ভাই সহ জনাব মমতাজ মৌলভী সাহেব সহ ছিলেন। আর যে বাড়িটির কথা বলেছি এটি অনেক ব্যয়বহুল একটি বাড়ি, ব্যয়বহুল টাকা খরচ করা হয়েছে। খুব সুন্দর করে বাড়িটিকে সাজানো হয়েছে। সাধারণত গ্রাম অঞ্চলে এইসব বাড়ি দেখা যায় না বললেই চলে। এটার খরচ হয়েছে প্রায় 3 কোটি টাকা, আমি আগেও যেটা বলেছি। ভিউয়ার্স, এখন আমি বাড়িটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। যে সিঁড়িগুলো দেখেছেন, এখানে উন্নত মানের মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে এবং কি খুবই উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে, যেগুলা বাহির থেকে আনা হয়েছিল। আমার জানা মতো এখানে আমি জিজ্ঞেস করেছিলাম সবাইকে, বাহির থেকে সবগুলা মালামাল আনা হয়েছিল, ম্যাক্সিমাম মালামালগুলাই। দেখতে পাচ্ছেন এখানে একটি সোফা রুম রয়েছে শুরুতেই, এবং কি আমি বাড়িটির ভিতরে প্রবেশ করি। এটি দোতলায় তিনতলাতে ওঠার সিঁড়ি। বাড়িটি রয়েছে টোটাল তিনতলা একটি বাড়ি।